আজকে কি নিয়ে চলে এসেছি দেখেন তো, কেউ কি দেখে বুঝতে পারছেন এটা কি ভাজি হতে পারে? এটা অনেক মজার একটা ভাজি, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনাদের মনে হয় ভালো লাগবে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এটা হচ্ছে একটার সাথে দুইটা স্বাদই পাওয়া যাবে, এটা এরকম একটা ভাজি। এটা হচ্ছে কাঁঠাল ভাজি। যারা বিশেষ করে কলার মোচা পছন্দ করেন তারা এই ভাজিটা অনেক বেশি পছন্দ করবেন। কলার মোচাটা তো আসলে সবসময় পাওয়া যায় না, কিন্তু এখন যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠালটা তো অ্যাভেলেবল আছে, কাঁটা কাঁচা কাঁঠালটা আসলে এখন পাওয়া যাচ্ছে, তাই এখন কাঁচা কাঁঠালটাতেই কলার মোচার স্বাদটা নিতে পারেন। খেতে বেশ ভালোই লাগে, খেতে খারাপ লাগে না, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ যদি ভাজি করা হয় তাহলে তো এর স্বাদ যে কী পরিমাণে বেড়ে যায় তাহলে আর কি বলবো। যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। এই যে কাঁঠালটা আমি এখানে কেটে নিচ্ছি, কাঁঠালটা ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। কাঁঠালটা কাটার আগে কিন্তু অবশ্যই হাতে তেল মাখিয়ে নেবেন। তেল যদি না মাখিয়ে নেন তাহলে কিন্তু এই যে আঠা তো দেখতেই পাচ্ছেন, কাঁঠালের আটার কথা তো সবাই জানেন কম বেশি, হাতে কিন্তু একদমই লেগে যাবে, সেটা ওঠাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। আর আমি এই যে এইটুকু রান্না করব, আমি বেশি রান্না করব না, যেহেতু আমার মানুষ কম, তাই আমি অল্পই রান্না করব, এর জন্য আমি অল্প একটু কেটে নিয়েছি। আর যারা বেশি রান্না করবেন তারা তো পুরো কাঁঠালটাই নিতে পারেন, আর যার যার ইচ্ছা অনুযায়ী রান্না করবেন আসলে। এখানে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে কাঁঠালটাকে সিদ্ধ করে নেব। অনেক বেশি সিদ্ধ করে না যাবে না কিন্তু, এখানে সিদ্ধর পরিমাণটা এমন রাখতে হবে যে অনেক বেশি সিদ্ধ হবে না, আবার একদম কাঁচাও থাকবে না, সেরকম পরিমাণে সিদ্ধ করে নিতে হবে। অনেক বেশি সিদ্ধ হয়ে গেলে এটা খেতে বেশি একটা ভালো লাগবে না। আমি যে বলেছি কলার মোচার মতো, সে কলার মোচার মতো আর লাগবে না কারণ এটা খেতে। এই যে আমার সিদ্ধ করা কিন্তু হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আমি কেমন পরিমাণে সিদ্ধ করেছি, এরকমই সিদ্ধ করে নেবেন। এই যে এগুলো পানি ঝরিয়ে নিয়েছি আমি, এখন একটা দেখেন কেমন সিদ্ধ করেছি, হাত দিয়েই ভেঙে যাচ্ছে আবার একদম গলেও যাচ্ছে না, এই পরিমাণে সিদ্ধ করে নিলেই হবে আর কি। এখন এগুলোকে আমি শিলপাটার সাহায্যে আমি একটু ছেঁচে নিয়েছি আর কি, ছেঁচে নিলেই হবে, এগুলো কিন্তু বাটা যাবে না, হালকা করে ছেঁচে নিতে হবে। বিচি টিচি সহকারে আমি ছেঁচে নিয়েছি। যে আমি রান্নার জন্য চলে এসেছি, এই রান্নাটা কিন্তু একদমই সোজা, কারণ এটা ভাজি, এটা কোনো ভুনাও না বা ঝোলের তরকারিও না, এটা হচ্ছে একদম ভাজি। সিম্পলি যেভাবে ভাজিটা করেন সেভাবে ভাজি। শুধু চিংড়ি মাছ দেবো, এর জন্য চিংড়ি মাছটা আগে একটু কষিয়ে নিতে হবে আর কি। এই যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে একটু জিরা দিয়েছি, আর হলুদ লবণ মরিচ যেভাবে যা দিতে হবে ভাজিতে ঠিক সেভাবে সব কিছু দিয়ে নিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মাছটাকে, পানি দিয়ে কষানো যাবে না, এমনি করে জাস্ট কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে যে ছেঁচে রেখেছি কাঁঠালটা, সেই কাঁঠাল ছেঁচাটা দিয়ে দিতে হবে। কাঁঠাল ছেঁচা দেওয়ার পরে সুন্দর করে একদম নেড়ে চেড়ে একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা কিন্তু কাঁচা কাঁচা থাকলে হবে না, এটা যত সুন্দর করে ভাজতে পারেন তত সুন্দরই লাগবে, আর একদম পোড়া পোড়াও কিন্তু করা যাবে না। যে ভাজিটা যত সুন্দর করে ভাজতে পারবেন ততই কিন্তু খেতে মজা লাগবে, আবার একদম পোড়া পোড়াও কিন্তু করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা আসলে যখন ভাজবেন তখনই এর স্বাদটা বুঝতে পারবেন, দেখেই বোঝা যাবে যে কেমন করে ভাজতে হবে। এই যে আমার ভাজি করাটা প্রায় হয়ে গেছে, এই যে এরকম করে ভাজি করে নিতে হবে। এই যে ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভাজি করে নিয়েছি। এভাবে ভাজি করে ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আসলে এই ভাজিটা খেতে অনেক বেশি মজা, যারা আসলে একবারও খাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে ট্রাই করতে পারেন, আসলে অনেক বেশি মজা লাগবে। যারা খাননি তারা একবার ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন যে ভালো হয়নি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।